হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা ইরেগুলার স্কেচ থেকে লিগ্যাল স্কেচ তৈরি করবেন। তো বন্ধুরা, আমার আমাকে একটি স্কেচ পাঠানো হয়েছে যেটাকে আমাকে লিগ্যাল স্কেচ করে দিতে বলছে অটোক্যাডে। তো বন্ধুরা, আমরা আগে স্কেচটা দেখি। আমি এখানে দেখেন হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করেছি। এই যে এখানে দেখেন প্রত্যেকটা বাহুর মান দেওয়া আছে, ঠিক আছে, উত্তর দিকে, এই দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। তো বন্ধুরা, এই ইরেগুলার স্কেচ থেকে লিগ্যাল স্কেচ করার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনার অন্ততপক্ষে একটা বাহুর অ্যাঙ্গুলার মানে কোন কোণ থাকতে হবে, কোণ কত ডিগ্রি। যেমন এটা হলো চার ডিগ্রি। এই অ্যাঙ্গুলার যদি আপনারা একটা ডিগ্রি একটা বাহুর মান না পান তাহলে কিন্তু না আপনারা ড্র করতে পারবেন না। সঠিকভাবে ড্র করতে হলে অবশ্যই একটা বাহুর অ্যাঙ্গুলার দিতে হবে। এইখানে দেখেন অ্যাঙ্গুলার চার ডিগ্রি দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা হলো দক্ষিণ বাহু। তো বন্ধুরা, আমরা এই দক্ষিণ বাহু ধরেই এখন এই স্কেচটা ড্র করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আপনারা এটা ড্র করতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে Autocad ফোল্ডারটি ওপেন করি। আমি এইখানে স্কেল সেট আপ করে একটা মৌজা নকশা ইনসার্ট করে রেখেছি। যাই হোক, আমার এই মৌজা নকশা দরকার নাই। আমরা এবার ওই স্কেচটি এবার এইখানে আমরা ইনসার্ট করি। আমরা ইনসার্টে যাই, অ্যাটাচে যাব। এখন আমার এটা ডেস্কটপে আছে, এই যে এটা। তাহলে আমি এখানে ওকে ক্লিক করি, আমি এটা একটু বড় করে নেই। আচ্ছা, এটা একশো গুণ বড় করি, স্কেলে দেই, স্কেল এখানে ক্লিক করি, একশো গুণ বড় করলাম। আপনার আরো একশো গুণ বড় করি। ঠিক আছে বন্ধুরা, এবার আরেকটু বড় করি, দ্বিগুণ করে নিই বা চার গুণ করি, চার। এখন দেখেন এই আমরা ইরেগুলার স্কেচটা দেখে এবার আমরা একটা ড্র করব। আমরা এখানে দেখেন আমরা এখান থেকে একটা লাইন নেই, লাইন নিয়ে আমরা দেখেন নিচের বাহুটা আছে একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি। এবার আমরা একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি এখান থেকে ড্র করব। তো বন্ধুরা আমরা এখান থেকে পলি লাইন নেই, পলি লাইন নিয়ে এইখানে আমরা ড্র করব একশো কত একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি। তো বন্ধুরা এখানে দেখেন চার ডিগ্রি অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গুলার চার ডিগ্রি। তাহলে আমরা এখানে কত একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি লিখি, একশো চুয়াত্তর ফিটের চিহ্ন দেন, সেভেন ইঞ্চির চিহ্ন দেন। এবার আমরা ইন্টার চাপবো, চাপার পর আমরা চার ডিগ্রি দিব, তারপরে আবার এন্টার দিব। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা এটা দেখি চার ডিগ্রি হলো কিনা। তাই এখান থেকে আমরা পলি লাইন নেই, এই পাশে ই করি। এবার আমরা অর্থ মোডটা অন করে দিই যাতে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল আমরা ড্র করতে পারি। এখন এইখান থেকে আমরা অ্যাঙ্গুলার নেই, আমরা একটু চেক করে দেখি অ্যাঙ্গুলার, এই যে অ্যাঙ্গুলার। তাহলে আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এই যে দেখেন এই যে চার ডিগ্রি। ঠিক আছে, আচ্ছা বাহুটা আমরা দেখি একশো চুয়াত্তর ফিট হলো কিনা সেটা আমরা একটু দেখতে পারি এখান থেকে অ্যাঙ্গুলার নিয়ে, অ্যাঙ্গুলার না সরি অ্যালাইন নিয়ে একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি, তার মানে ঠিক আছে। আচ্ছা আমরা এবার এই বাহুটা ড্র করলাম, আর একটু কাছাকাছি নিয়ে নেই। তো বন্ধুরা ভিডিওটি একটু বড় হবে, সঠিকভাবে যদি দেখতে যান তাহলে আমি সঠিকভাবে করতে পারবো। এবার দেখেন এইখানে এই বাহুটা দুইশো ছিয়াশি ফিট আছে, আর এইখান থেকে এই পর্যন্ত আপনার আপনার তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি আছে, এই যে এই পর্যন্ত। তাহলে আমার এই দুইটা ড্র করলে আমি এই বাহুটা পাবো। তাহলে এট ফার্স্ট আমি এই বাহুটা নিই, কত দুইশো ছিয়াশি ফিট।
তো এখানে ক্লিক করি, তো আমি সার্কেল নিয়ে আর কি দুইশো ছিয়াশি ফিটের চিহ্ন দিব, ইন্টার, দুইশো ছিয়াশি ফিট। আর এটা হচ্ছে তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি। আমি এবার আবার সার্কেল নিব, তো আমরা এখান থেকে তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি দিব, তিনশো বাইশ ফিটের চিহ্ন দিবেন, ছয় ইঞ্চির চিহ্ন দিবেন, ইন্টার। এবার দেখেন এই যে আমরা এইটা পেয়ে গেছি। তা এখান থেকে আমরা লাইন নিয়ে এই বাহুটা আমরা ড্র করব। এই যে আমাদের বাহুটা ড্র হয়ে গেল। এবার আমরা ড্র করব এই বাহুটা একশো পাঁচ ফিট আট ইঞ্চি, একশো পাঁচ ফিট আট ইঞ্চি। তাহলে আমি এই দুইটা কেটে দিচ্ছি, একশো পাঁচ ফিট আট ইঞ্চি, একশো পাঁচ ফিট আট ইঞ্চি। তাহলে আমি এখান থেকে একশো পাঁচ ফিট আট ইঞ্চি করব, একশো পাঁচ ফিটের চিহ্ন দিব, আট ইঞ্চির চিহ্ন দেবো, দেখে নেবেন একশো পাঁচ ফিট আট ইঞ্চি, ইন্টার। এবার আমরা এই বাহুটা ড্র করবো, এই যে এই যে এই যে মাঝখানটা যা কর্ণ নিচে তিনশো ষোলো ফিট আট ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে সার্কেল নিচ্ছি তিনশো তিনশো ষোলো ফিট আট ইঞ্চি, তিনশো ষোলো ফিট আট ইঞ্চি, ইন্টার। এবার আমরা এই বাহুটা এখন ড্র করে দেবো, এখান থেকে লাইন নিয়ে এইখান থেকে এই পর্যন্ত ড্র করে দিচ্ছি। এবার আমরা এই দুটা মুছে ফেলবো। আচ্ছা, এখন এখন আমরা এই বাহুটা আঁকবো। এই বাহুটা আছে একশো সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, তাহলে এইখান থেকে একশো সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি আনবো। আচ্ছা, একশো সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, ইন্টার। এবার এই বাহুটা দিব একশো নব্বই ফিট তিন ইঞ্চি, এখান থেকে একশো নব্বই ফিট তিন ইঞ্চি আমরা দিব, একশো নব্বই ফিট তিন ইঞ্চি, ইন্টার। এবার আমরা এটা লাইন দিয়ে ড্র করে রাখবো, এই যে হয়ে গেছে। এবার আমরা এই দুইটা কেটে দিই। বন্ধুরা এই যে দেখেন এই বাহুটা হলো সত্তর ফিট নয় ইঞ্চি, এবার আর এই বাহুটা হচ্ছে একশো সাত ফিট পাঁচ ইঞ্চি। এখন আমরা এবার একশো সত্তর ফিট নয় ইঞ্চি করবো এইখান থেকে। তাহলে সার্কেল নিচ্ছি এইখান থেকে একশো সত্তর, সরি খালি সত্তর ফিট নয় ইঞ্চি, সত্তর ফিটের চিহ্ন দিব নাইন ইঞ্চি, ইন্টার। এখন এই যে দেখেন এই বাহুটা দেখেন, এই কর্ণটা দেখেন একশো একষট্টি ফিট তিন ইঞ্চি। আমরা এবার একশো একষট্টি ফিট তিন ইঞ্চি দেবো এইখান থেকে, একশো একষট্টি ফিটের চিহ্ন দেন, তিন ইঞ্চির চিহ্ন দাও, এন্টার। এবার আমরা এখান থেকে লাইন নিব, লাইন নিয়ে এটা আমরা এবার এখানে ড্র করব। আচ্ছা, এটা আমি এবার কেটে দিচ্ছি, এটাও কেটে দিচ্ছি। এবার বন্ধুরা দেখেন আরেকটা এখানে বাঘ আছে, এখানে একুশ ফিট আছে, তাহলে আমি এইখান থেকে এবার একুশ ফিট নিব, এই মাথা থেকে একুশ টু ওয়ান ফিট এন্টার। আচ্ছা, আর এই বাহুটা আছে একশো একষট্টি ফিট ছয় ইঞ্চি, এই এইখান থেকে, তাহলে আমরা এইখান থেকে একশো একষট্টি ফিট কত ইঞ্চি, ছয় ইঞ্চি নিব, একশো একষট্টি ফিট ছয় ইঞ্চি। এবার এটা আমরা ড্র করে দিচ্ছি, এইখানে দেখেন এইখান থেকে এ পর্যন্ত ড্র করে দিচ্ছি। এবার আমি এই সার্কেল দুইটা কেটে দিচ্ছি। এখন আমি এই লাইনটা ড্র করে দিচ্ছি, এই যে। এবার আমাদের স্কেচটা কমপ্লিট। এবার আমরা লাইন নিয়ে দেখি আমাদের প্রত্যেকটা বাহু ঠিক আছে কিনা। আমরা ফার্স্ট নিচের বাহুটা দেখবো কত আছে, একশো চুয়াত্তর ফিট সাত ইঞ্চি, ঠিক আছে। এবার আমরা এই বাহুটা দেখি ঠিক আছে কিনা, আমরা একটু জুম করে নিব। সঠিক সঠিক জায়গায় যদি না বসাইতে পারেন তাহলে তো সঠিক মাপ পাবেন না। একশো ছিয়াশি ফিট, ঠিক আছে, একশো ছিয়াশি ফিট। এবার উপরের বাহুটা একশো পাঁচ ফিট আট ইঞ্চি, আমরা দেখি হয় কিনা, একশো পাঁচ ফিট আট ইঞ্চি, ঠিক আছে। এই বাহুটা একশো সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, একশো সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এই বাহুটা সত্তর ফিট নয় ইঞ্চি, আমরা এখানে দেখি একশো সত্তর ফিট নয় ইঞ্চি আছে কিনা, একশো সত্তর ফিট নয় ইঞ্চি। এই বাহুটা আছে একুশ ফিট, আমরা দেখি একুশ ফিট আছে কিনা, একুশ ফিট। এবার আমরা এই বাহুটা দেখব একশো একষট্টি ফিট ছয় ইঞ্চি, এইখান থেকে আমরা দেখি একশো একষট্টি ফিট ছয় ইঞ্চি আছে কিনা, এই যে একশো একষট্টি ফিট ছয় ইঞ্চি। এবার কর্ণের মাপগুলো দেখি, এটা হলো তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি, এখান থেকে তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি আমরা দেখবো আছে কিনা, তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি, দেখেন তিনশো বাইশ ফিট ছয় ইঞ্চি। এবার এই কর্ণটার মাপ দেখি তিনশো ষোলো ফিট আট ইঞ্চি, তিনশো ষোলো ফিট আট ইঞ্চি আমরা দেখি আছে কিনা, সঠিক আছে কিনা, তিনশো ষোলো ফিট আট ইঞ্চি, ঠিক আছে। এবার আমরা আরেকটা কর্ণ আছে, এই একটা, এই একটা আর দুটা, তিনশো একশো নব্বই ফিট তিন ইঞ্চি। এখন আমরা এটা দেখি একশো নব্বই ফিট তিন ইঞ্চি আছে কিনা, একশো নব্বই ফিট তিন ইঞ্চি। আর আরেকটা কর্ণ আছে, সেটা হলো একশো একষট্টি ফিট তিন ইঞ্চি, একশো একষট্টি ফিট। সঠিক জায়গায় না বসাইতে পারলে আপনারা মাপ সঠিক পাবেন না। এই যে একশো একষট্টি ফিট তিন ইঞ্চি, তার মানে আমাদের এই ইরেগুলার স্কেচ থেকে লিগ্যাল স্কেচ একবার সঠিকভাবে আমরা ড্র করতে পেরেছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা যদি এই অটোক্যাডের কাজ শিখতে চান, আমরা মাত্র পাঁচশো টাকা ফি নিয়ে অনলাইনে কোর্স করিয়ে থাকি। AutoCAD raster design, Google Earth প্রোতে মৌজা নকশা কীভাবে ওভারল্যাপ করবেন, কিভাবে মোবাইলে মৌজা নকশা স্থাপন করে যে কোনো জায়গায় দাঁড়িয়ে বলে দিতে পারবেন আপনার জমির দাগ নাম্বার কত। তাছাড়া এখন যুক্ত হচ্ছে ক্যাড আর্থের কাজ, আপনারা গুগল আর্থে যে কোনো মৌজা নকশা সেট আপ করে, ঠিক আছে, কোঅর্ডিনেট বলে দিতে পারবেন। কোঅর্ডিনেট দিয়ে যে কোনো জায়গার আপনার অবস্থান সাথে সাথে বলে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ অটোক্যাডের যে কোনো ভার্সন পেতে চান, দুই হাজার পঁচিশ থেকে শুরু করে যে কোনো ভার্সন আমাদের এখানে পাবেন। তাছাড়া রাস্টার ডিজাইনের যে কোনো ভার্সন পাবেন, ArcGIS, Google Earth Pro software. তারপরে যারা ইঞ্জিনিয়ারিং আছেন টু ডি থ্রি ডির কাজ শিখতে পারবেন। আমাদের এখানে স্কেচআপের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশাও পাবেন। এবং মাত্র সাত দিনে আমরা এখানে টোটাল স্টেশনের কোর্স হাতে কলমের শিক্ষায় শিক্ষা দিয়ে থাকি এবং আমিনশিপ কোর্সও করতে পারবেন। যারা কারিগরি বোর্ড থেকে পরীক্ষা দিতে চান আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের রেজিস্ট্রেশন ফি মাত্র তিন হাজার টাকা। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।